কোরআনে কারীমের ভিতরে আমার আল্লাহ পরিচয় দিলেন, الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم। আল্লাহ হচ্ছেন তিনি, যিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি চির শাশ্বত, চির জাগ্রত। যা চলে যায় ওটা আমার রব হতে পারে না, আমার রব আছে, থাকবে। জোরে কন, ঠিক কিনা? রবই ছিল না, ঠিক না? ইসলামের গালি দেয়, কই ইসলাম তুললে দাও, বুঝলেন না? আরে বেটা, তুই ইসলাম তুলবি, ইসলাম তোলার আগে তুই নিজে তো তুললে শেষ। জোরে কন, ঠিক কিনা? 5 দিন আগে ইসলাম তুলবো আর 5 দিন পরে আমার ভাইয়েরা, যারা ইসলাম তুলতে চেয়েছিল ওদেরকে আল্লাহ তুলে দিয়েছেন বাংলাদেশ থেকে। জোরে কন, ঠিক কিনা? ইসলাম তোলার দুঃসাহস ফেরাউন পর্যন্ত করে নাই, করেছিল? আমার ভাইয়েরা, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর দ্বীন কায়েম হবে ইনশাআল্লাহ। জোরে কন, ঠিক কিনা? প্রয়োজনে বাংলাদেশে আবার আরেকটা স্বাধীনতা হতে পারে, আবারও রক্ত দেওয়া লাগতে পারে, আলেমদের দেওয়া লাগতে পারে, সাধারণ মানুষদের দেওয়া লাগতে পারে, ছাত্রদের দেওয়া লাগতে পারে, কৃষিজীবীর দেওয়া লাগতে পারে, শ্রমজীবীর দেওয়া লাগতে পারে, চাকরিজীবীর দেওয়া লাগতে পারে। আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য আবারও যদি স্বাধীনতার দরকার হয়, যদি রক্ত দেওয়ার ডাক আসে, আবারও দিতে পারবেন আপনারা? কারা কারা পারবেন? দুহাত তুলে আমার আল্লাহরে দেখায়।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো।
কোরআন সুন্নাহর আলো
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর!